কথায় আছে সোনায় সোহাগা, কিন্তু নিত্যদিনের সোনার দাম বেড়েই চলেছে, চিন্তায় ফেলেছে ক্রেতাদের। তবুও বাজারে সোনার কেনাকাটায় কোনো খামতি নেই। নববর্ষের পয়লা বৈশাখে মহা ধুমধামে নতুন করে সূচিত হল দক্ষিণ কলকাতা টলিগঞ্জ সংলগ্ন তিনশো আটাত্তর রায়বাহাদুর রোডে তিন রাস্তার মোড়ে ফ্যান্সি জুয়েলার্সের নতুন ভবন। উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। সোনায় সজ্জিত দোকানের হাজার টাকা থেকে তিন লক্ষ টাকার পায়ের আঙ্গুটা থেকে শুরু করে সোনার নাকচাবি। এদিন বিশেষ আকর্ষণ ছিল মজুরিতে তিরিশ শতাংশ ছাড়, তৎসহ নানান উপহার ও পুরস্কার স্বরূপ স্কুটি সহ আরও অনেক কিছু, জানালেন ফ্যান্সি জুয়েলার্সের কর্ণধার বাবু সরকার।
এইরকম কাস্টমারকে সুবিধা দিচ্ছি বলে এত কাস্টমার আসছে। কাস্টমারকে এরকম সুবিধা দিচ্ছি বলে এইভাবে আসছে কাস্টমার। আমি জানি কাস্টমার আনন্দ করলে আমি আনন্দ হয়।
নববর্ষ দিন মূলত তোমার এই ফ্যান্সি জুয়েলার্সের ভাবনা কি থাকে?
আরও বড় যেন হয়, আমি আরও বড় ভাবনা চিন্তার মধ্যে থাকতে চাই।
আজকে কেনাকাটার উপরে আপনারা কি রেখেছেন?
থার্টি পার্সেন্ট ছাড়, সোনা কিনলে সোনা ফ্রি, এরকম।
এই যে অভিনব
এইখানটায় আসাটা হচ্ছে এক নম্বর হচ্ছে এটা সোনাটা ভালো দেয় এবং বিহেভিয়ারটা আদার্সের থেকে অনেক বেটার বিহেভিয়ার, এবং এরা রিকোয়েস্টও অনেক কিছু দেখে আমাদেরকে, কোনো কিছু কারোর যদি কোনো কিছু প্রবলেম থাকে সেটাকে ওরা দেখে, ঠিক আছে। ওভারঅল মানে ফিডব্যাক যদি দেখেন, মানুষ এই এলাকা যত চার পাঁচটা ওয়ার্ড বা চার পাঁচটা পাড়া যদি দেখেন, সবাই ফ্যান্সি জুয়েলার্সকে প্রেফার করে, অনলি ফর ব্যবহার এবং সোনা ভালো, এবং এই একটা অফার দেয়, মানে একটা ডিপোজিট অ্যামাউন্ট কিছু দিলে তার এগেনস্টে কিছু একটা ইনপুট পাওয়া যায়, মানে ছোটো থেকে হোক বড় হোক একটা ইনপুট পাওয়া যায়, এবং তার এগেনস্টে আপনি পরবর্তী সময় ওই টাকার এগেনস্টে আপনি কিছু বানাতে পারবেন। এই দু দু তিনটে ডিফারেন্সের জন্য অন্য জায়গায় থেকে এখানে ভিড়টা বেশি।
আপনার নাম?
হয় এবং থাউজেন্ড থেকে আমাদের গিফট দেওয়া শুরু হয়। সেখানে সিলভার গিফট থাউজেন্ড থেকে রয়েছে and one thousand five hundred থেকে আমাদের গোল্ড গিফট দেওয়া শুরু হচ্ছে। তারপর থেকে পরপর দুই, তিন, চার, পাঁচ সব মানে প্রাইজেরই রয়েছে, সব রকম বাজেটেরই রয়েছে। যেহেতু আমাদের এখানে লোকাল এরিয়াও রয়েছে কাস্টমার এবং বাইরে থেকেও কাস্টমার রয়েছে, তো সুতরাং সবার জন্যই সবার পছন্দ মতো এবং সবার বাজেট অনুযায়ী আমরা সেরকমভাবেই গিফটটা রাখি যাতে সবাই কিনতে পারেন।
ভালো লাগছে। এই
কি কি কিনলেন আজকে? কি কি কিনলেন?
এই সোনার জিনিস গিফটে সব নিতে এসছি। হুম, হ্যাঁ, প্রতি বছর, প্রতি বছর। ঠিক।
बहुत अच्छा लग रहा है, दादा लोग का सर्विस बहुत अच्छा है। यहाँ आने से बहुत इज्जत से बात करता है आपको, बहुत माने अच्छा से, माने बहुत अच्छा लगता है यहाँ।
बाकी ज्वेलर में और इस फैंसी ज्वेलर में क्या अंतर दिख रहा है?
बहुत बहुत अंतर है। बा, बाकी में जाने से तो बस आपको एक तो मिठाई का पैकेट पकड़ा के छोड़ देता है। यहाँ पे मैंने एक तो कस्टमर से कैसा बात किया जाता है, दादा का जो और भी जितना स्टाफ लोग है, बहुत अच्छा व्यवहार।
कहाँ से आए हैं?
हम टॉलीगंज मालूम
अच्छा, क्या लिया आज?
क्या लिए? मैंने बहुत कुछ मिला है, मिठाई का डब्बा है, बोतल है और भी अभी खाना वाना सब। हाँ हाँ, हमेशा ही से आते हैं।
জুয়েলারি জুয়েলারি
क्या बोलना चाहेंगे जो है आज के इस शुभ दिन में?
शुभ दिन में बोलना चाहेंगे दादा और तरक्की करे और आगे बहुत आगे बढ़े।
কিনেছি সোনার গয়না।
কত টাকা পারচেস করলে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এবং তার সাথে সাথে এত সুন্দর খাওয়া, কি বলবে?
খুব ভালো।
আপনার নাম?
তেই আসি, আমার পুরোনো কাস্টমার, আমরা প্রত্যেক বছরেই আসি।
তো আজকে পয়লা বৈশাখের দিনে কি অফার পেলেন?
অফার বলতে গেলে যেরকম দেয় প্রত্যেক বছর, জলের বোতল, মিষ্টির প্যাকেট, সেম।
এছাড়াও খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে দেখলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়ার তো ব্যাপার আছে, ওটা প্রত্যেক বছর যেরকম থাকে।
এটা ফ্যান্সি ছাড়া আর অন্য কোনো জুয়েলার্স এটা দিতে পারে?
না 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 না।